গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। সকাল সকাল চলে এসেছি, এখন আমরা উঠে পড়েছি, এখন বাজে ছটা। তো ঘুম থেকে উঠে পড়েছি, আমার ফুল তোলা হয়ে গেছে। আর দেখো আরেকজনের কাণ্ড দেখো। এই এই গপ গপ গপ, সকাল থেকে জল না, সকাল থেকে জল না, সকাল থেকে জল ঘাটলে হবে না। দেখেছো কেমন দৌড়াচ্ছি? এই দেখো, হ্যালো, মুখ দিয়ে দিয়েছে দেখো। এই দেখো, এইদিকে তাকাও। এই গপু সকাল সকাল উঠে ছাদে চলে এসছে, পড়ে গেল। ও সোনা, ওই দেখি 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 দেখি, নমো করো, নমো করো, ঠাকুর করে নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো, বসো ওখানে বসো। আর এদিকে গপু সোনারা ঘুমাচ্ছে। আর এই দেখো, এই যে গপু, নমো করো, তুমি নমো করো, নমো করো, নমো করো, নমো করো। দেখো কেমন নমো হয়ে গেল, নমো করা। হ্যাঁ, ঝাড় দিয়ে দাও তো, ঝাটকে দেবে, এই একটু পড়ে যাবে মাথায়। উফ, জ্বলন খুব, দেখেছো? এই দেখো, এই দেখো, এই না, এই না, দেখো, এদিকে এদিকে এসো। সব এই যে ফুলের টবগুলো দেখো সব ভেঙে দিয়েছে। এই দেখো একটা টব ভেঙে দিয়েছে, এই দেখো একটা টব ভেঙে দিয়েছে, ফুলের টবগুলো, দুটো টবগুলো সব ভেঙে দিয়েছে। এই দেখো, দেখেছো? এই দেখো কাণ্ড দেখো, এই দেখো, এই দেখো ফুলের টবগুলো সব গপু ভেঙে দিল। এই দেখো সব ভেঙে দিল ফুলের টবগুলো। হ্যাঁ, আর এখন ওগুলো নিয়ে এখন কি করবে দেখো। ওখানে না, ওখানে না, এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো। উফ, খুব বদমাস। গাছে জল দেবো, গাছে জল দেবো, এসো এসো, ফুল গাছে জল দেবো, এসো বুঝি। এই দেখো জল দাও তো, গাছে জল দাও। এনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনা এনা এনা, ধরো। ও গাছে গাছে গাছে, ও গাছে জল দাও। হ্যাঁ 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 হ্যাঁ, নিজে গাছে জল দিতে দিয়ে। এই দেখো, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, জল ফেলো না, মা মারবে, মারবে মা। সকাল থেকে দৌড়াতিটা দেখো, সকাল থেকে দেখেছো? ওহো, এইখানে রাখো, ওইখানে ওখানে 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 ওখানে, হ্যাঁ ওখানে নয়। এই দেখো সব ছুঁড়ে ছুঁড়ে ভাঙবে। এই দেখো, দেখেছ? জয় জগন্নাথ। এইদিকে, এইখানে, ওখানে ওখানে, ওই ওখানে রেখে, ওখানে জল করে দাও। হ্যাঁ ওখানে আবার নিয়ে এসো, আবার নিয়ে এসো। যেও না, কাজ আছে ওখানে, যেও না।
আমি এখন গাছগুলোতে জলটা দিয়ে দিই, ফুল গাছগুলো, কারণ এখন এই কদিন তো প্রচুর রৌদ্র, গাছগুলো একটু জল না দিলে গাছগুলো সব শুকিয়ে যাবে বেলাতে। মারবো গোপু, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, ও আমি দিই। এই দেখো, এই দেখো, সকাল থেকে বেরিয়ে আসা হলো এক পাক কালীতলা দিয়ে, আর এখন এই দেখো এইখানে দৌড়াচ্ছি। দেখো জলটা আমি দিয়ে দিই গাছে, তুমি দিতে পারবে না। হুম, এই দেখো সবাইকে ডাকছে এখন। হ্যাঁ দেখো দেখো সবাইকে ডাকো, ঝাড় দাও, ঝাড় দাও, ঝাঁটা দিয়েছে দেখো। হ্যাঁ সে দুটো টপ ভেঙেছে, এই দেখো নিয়ে চলে গেল বাবা। তো চলো এখন ঠাকুর ঘরে বাসনগুলো ধুয়ে ঠাকুর ঘরটা মুছে, আর এই যে উঠানটা কেমন করে দিয়েছে দেখো, ছাদটা, ছাদগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো বন্ধুরা, আমি এখন গোপুসোনাদেরকে স্নান করিয়ে সাজিয়ে দিয়েছি, আর আমার পুজো করাও হয়ে গেছে। দেখো আমার পুজো হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। আমিও শাড়ি পরে একদম স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছি, এবার যাব স্কুল। চলো আমি একদম পুজো টুজো সেরে নিচে চলে যাই, তোমরাও চলো। এটা হলো সেই কদমতলা, যেখানে এসে আমি দাঁড়াই। এখানে কিন্তু কদম গাছ একটাও নেই, আছে শিশু গাছ, অর্জুন গাছ, আর কৃষ্ণ ঠাকুরকে বাঁধা হয়েছিল এই অর্জুন গাছে, তাই আমি এই অর্জুন গাছটাও খুব ভালোবাসি, বুঝতে পেরেছো? আর আমি এইখানটাতে স্কুল থেকে আসার পথে এখানে দাঁড়াই। আর সেদিনকে দেখিয়েছিলাম না তোমাদেরকে, এখানে প্রচুর জল আসে, জলে জলে যাচ্ছিলাম। তো এখন আমি চলে এসেছি খাওয়া দাওয়া করে বাড়ি থেকে এখন স্কুলের পথে। তো এখানে একটু আমি সব সময় আসার পথে একটু দাঁড়াই, যাওয়ার পথে একটু দাঁড়াই। আর এই জায়গাটা খুব সুন্দর, মানে কি বলবো, এখানে দাঁড়ালে মনে হয় সব থেকে বেশি শান্তির জায়গা। তাই একটু আসার পথে একটু দাঁড়ালাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো এবার স্কুলের পথে রওনা হয়। ওই দেখো আমার রাস্তা, দেখেছো রাস্তাটা কত সুন্দর। তো চলো এখন যাই।